দিসপুরে সম্পন্ন হল নবনির্বাচিত পঞ্চায়েত সভাপতি ও সভানেত্রীদের ৫ দিবসীয় প্রশিক্ষণ শিবির। শ্রীভূমি জেলার জিপি সভাপতি ও সভানেত্রীদের সঙ্গে দেখা করলেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল। অসম সরকারের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগ দ্বারা পরিচালিত রাজ্যের গাঁও পঞ্চায়েতের সভাপতি ও সভানেত্রীদের ৫ দিবসীয় প্রশিক্ষণ শিবির সম্পন্ন দিসপুরে। রাজ্যের রাজধানীতে প্রশিক্ষণ নিতে যোগ দিয়েছিলেন নবনির্বাচিত গাঁও পঞ্চায়েত সভাপতি ও সভানেত্রীরা। পঞ্চায়েত স্তরে উন্নয়নের পক্ষে অনুপ্রেরণা যোগাতে সরকারের এই পদক্ষেপ ছিল। বৃহস্পতিবার সম্পন্ন হয়েছে সীমান্ত জেলা শ্রীভূমির গাঁও পঞ্চায়েতগুলোর সভাপতিদের প্রশিক্ষণ কর্মশালা। গুয়াহাটি কাহিকুচি স্থিত এসআইআরডি কার্যালয়ে গত রবিবার থেকে শুরু হয় ৫ দিনের কর্মশালা। বৃহস্পতিবার সম্পন্ন হওয়ার পর যোগ দেওয়া প্রত্যেকের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় কর্তৃপক্ষ তরফ থেকে। প্রশিক্ষণের যোগ দেওয়া অনেকেই জানান, নবনির্বাচিত পঞ্চায়েত সভানেত্রীদের প্রতিনিধিদের জন্য এ ধরনের প্রশিক্ষণ নিঃসন্দেহে এক যুগান্তকারী পদক্ষেপ, যা গ্রামীণ উন্নয়নের নতুন দিগন্ত উন্মোচন করবে, পাশাপাশি গণতন্ত্রের শিকড়কে আরও শক্তিশালী করে তুলবে। ৫ দিবসীয় এই প্রশিক্ষণ আগামী দিনের কাজকে আরও সুসংগঠিত এবং সর্বোপরি জনকল্যাণমুখী করে তুলবে বলে জানান অনেকেই। বৃহস্পতিবার এসআইআরডি কার্যালয়ে গিয়ে শ্রীভূমি জেলার গাঁও পঞ্চায়েতগুলো সভাপতি ও সভানেত্রীদের সঙ্গে মত বিনিময় করেন বিজেপির সংখ্যালঘু নেতা ইকবাল হুসাইন। সুন্দর আয়োজনের জন্য তিনি ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ড. হিমন্ত বিশ্ব শর্মা সহ পঞ্চায়েত উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসকে।
যে আসাম সরকারের মহিলাদের যে অগ্রাধিকার দিয়েছে, অগ্রাধিকার দেওয়ার পর যারা নির্বাচিত সদস্য হয়েছিলেন, পরবর্তী সময় ওনারা সভানেত্রী নির্বাচিত হওয়ার পর আসাম সরকারের পক্ষ থেকে এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আজকে ট্রেনিং শেষ হয়েছে। তো সেই হিসাবে দক্ষিণ করিমগঞ্জ 27টা গাঁও পঞ্চায়েতের সভাপতি সভানেত্রীর সঙ্গে এখানে এসে সবার সঙ্গে দেখা করেছি। ওনাদের ট্রেনিং আজকে সমাপ্ত হয়েছে, ওনারা চলে যাবেন। তো সবার কাছে অনুরোধ, সরকার যেভাবে ট্রেনিং দিয়ে আজকে মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েছে, সেই হিসাবে যাতে সব জনগণের কাজ সুষ্ঠু সুন্দরভাবে করে তার জন্য সবার কাছে আহ্বান। এবং বিশেষ করে আজকে যে মহিলারা এখানে আমার সঙ্গে, ওনারা সবাই সভানেত্রী, এক একটা গাঁও পঞ্চায়েতের উন্নয়নের শ্রেষ্ঠ ওনারা। তাই সবাইকে আমি ধন্যবাদ, আসাম সরকারকে ধন্যবাদ, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ, পঞ্চায়েত মন্ত্রী আমাদের শ্রী রঞ্জিত দা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে এসে অত্যন্ত ভালো লেগেছে। এই পরিবেশে এসে সবার সঙ্গে আজকে এই একটা সুন্দর ন্যাচারাল যদি আজকে এসআইআরডি সুন্দরভাবে যে ট্রেনিং সম্পন্ন হয় তার জন্য সবাইকে ধন্যবাদ।
পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের বিভাগ থেকে আমাদের জন্য যে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, তা তো আমার মনে হয় আমাদের নবনির্বাচিত সভানেত্রীদের পঞ্চায়েতের জন্য অনেকটা মানে উন্নয়নমুখী যাত্রা যাবে, মানে উন্নয়নের পথে যাবে আমাদের পঞ্চায়েত, এটা আমি নিশ্চিত। এই 5 দিন ব্যাপী যে আমাদের এই প্রশিক্ষণটা হয়েছে, এটা থেকে আমরা অনেক অজানা জিনিস জানতে পেরেছি, অনেক কিছু আমাদের অজানা ছিল, তো আমরা এসব জানতে পেরেছি। আশা করি এগুলো নিয়েই কাজ করব। বা তো এগুলো থেকে আমরা আমাদের জিপিকে একটা সুসংগঠিত, গতিশীল এবং জনকল্যাণমুখী প্রশাসনিক জিপি হিসাবে গড়ে তুলব। তো ধন্যবাদ জানাই আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে এবং আমাদের পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস মহাশয়কে, কেননা ওনারা আমাদের এসআইআরডি কার্যালয়ে যে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে আমাদের থাকা খাওয়া সুবিধা করার জন্য, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তৎসঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন দাদাকে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদকে এবং আমি ধন্যবাদ জানাই আমাদের এই গান্ধাই ব্রাহ্মণ শাসন মণ্ডল সভাপতি নিরুপম দেব মহাশয়, কেননা ওনারা আমাদের সঙ্গে আসা যাওয়া থেকে শুরু করে আমাদের ইকবাল দাও ফোন করে আমাদের খোঁজখবর নিয়েছেন যে আমরা সুবিধা হয়েছে কি না আসা যাওয়ার, বা নিরুপম দাও এখনও অবধি আমাদের সঙ্গে আছেন। তো।
জানাই এসআইপিআরডি এর কর্তৃপক্ষকে এবং প্রশিক্ষকদের, যারা আমাদেরকে আগামী দিনের নতুন দিশা দেখিয়েছে। তৎসঙ্গে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস মহাশয়। ওনাদের প্রচেষ্টায় আসাম আইন ব্যবস্থা 2025-এ যে প্রকল্প, তাতে 50% মহিলারা পঞ্চায়েত সভানেত্রী হওয়ার সুযোগ পেয়েছে এবং তারা অনেক ধন্যবাদ।